হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ভিসা রিলেটেড সম্পূরক আরেকটি নতুন ভিডিওতে। সম্পূরক শব্দটি কেন ব্যবহার করেছি বন্ধুরা, হয়তোবা আপনারা কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন, তারপরও আমি আর বিস্তারিত তুলে ধরছি যে ইন্ডিয়ান ভিসা রিলেটেড যেই একটা সুখবর নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম গত কয়েকদিন পূর্বে আমার চ্যানেলে, সেই জায়গার মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে এই নিউজটা সম্পূর্ণ ভুয়া, এটা সেটা। সেটাই আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো প্রমাণ সহকারে যে প্রথম আলোতে এই নিউজটা আছে এবং কি আপনারা বিভিন্ন মিডিয়াতেও রয়েছে, বাংলাদেশের টপ লিস্টের যে মিডিয়াগুলো অথবা india র যে মিডিয়াগুলো আছে সেখানেও সেই নিউজটা রয়েছে। অর্থাৎ বাংলাদেশ ভারত যে একটা সুন্দর সম্পর্কের দিকে এগুচ্ছে সেই বিষয়টা সুন্দরভাবে উপস্থাপিত হচ্ছে। এখন আমার কথা হচ্ছে, কিছু সংখ্যক মানুষ বলতেছেন যে না, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ, এটা সেটা ফেক টেক, এটা বলে আমার ভিডিওতে অনেকে মন্তব্য করেছেন। এটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি যেটা বলতেছি যে আপনাদের ভিতরে যেন ওই সন্দেহটা না থাকে যে এটা ফেক নিউজ, সেজন্য আমি প্রমাণ সহকারে এই ভিডিওটা তুলে ধরেছি। যেহেতু ট্যুরিস্ট ভিসা রিলেটেড আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং কি ওই জায়গায় আমি বলেছিলাম যে ট্যুরিস্ট ভিসা খুবই দ্রুত ছাড়তেছে এবং কি ওনারা এটা নিশ্চিত যে ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য উন্মুক্ত করে দিবে। সেই বিষয়টা যখন আমি তুলে ধরলাম সেখানে কিন্তু এটা একটা অথেন্টিক নিউজ থেকেই তথ্যটা পাওয়া। আর বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সাহেব যেই কথাগুলো বলেছিলেন, দেখেন এখানে Indian interested to take forward relations with Bangladesh, এখানে এই হেডলাইনটার উপর ভিত্তি করে আপনার ভিতরে কিন্তু বিস্তারিত অনেক কিছুই লেখা আছে। এই যে আপনি আমার এই ভিডিওতে দেখতে পারতেছেন, সেই বিষয়গুলো কিন্তু উনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। আরেকটা বিষয় হচ্ছে কি যে বাংলাদেশ ভারতের মধ্যে যে সম্পর্কটা আরো সামনের দিকে গভীর হবে এবং কি সুন্দর হবে সেই বিষয়টাই কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে এবং কি জয়শঙ্কর সাহেব নিজের থেকে বলেছেন এবং বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা উনিও কিন্তু একই কথা বলেছেন। সেই জায়গায় বন্ধুরা আমরা আশা রাখি যে বাংলাদেশ ভারত দিন দিন ভালো সম্পর্কের দিকে এগোবে। পূর্বেও ভালো সম্পর্ক ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। কোনো রাজনৈতিক দলের উপর ভিত্তি করে আশা করি দুই দেশের সম্পর্কে কোনো ভাটা পড়বে না। আচ্ছা যাই হোক বন্ধুরা, এখন মূল কথা হচ্ছে আসলে আমাদের যে মূল টার্গেট যেটা হলো যে আমরা যারা ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী তাদের ক্ষেত্রে এই নিউজটা আসলে কতটুকু কার্যকরী হবে। এছাড়াও আরেকটু অথেন্টিক নিউজ থেকে আমি বলতেছি যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা দ্রুতই ছাড়বে, এটা আপনারা আশা রাখেন এবং কি এতে কোনো সন্দেহ নেই। আরেকটা বিষয় হচ্ছে আসলে এই বিষয়গুলো উপস্থাপন করার জন্য আমি আজকে এই ভিডিওটা তৈরি করেছিলাম। বন্ধুরা আপনারা আশা করি মানে আমি আমার জায়গা থেকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।